আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানতে চাচ্ছিলেন নাভির অভ্যন্তরীণ অংশ কি ফরজ গোসলের অন্তর্ভুক্ত? জি, প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অনেকেই খেয়াল করেন না। আমরা ফরজ গোসল করি, শরীর ধুয়ে ফেলি, নাভির ভিতরে হাত দিয়ে যেই ভাঁজগুলা আছে ওখানেও কিন্তু পানি পৌঁছাতে হবে, তাহলেই কিন্তু ফরজ গোসলটা আদায় হবে। নাভির অভ্যন্তরীণ অংশটাও ফরজ গোসলের অন্তর্ভুক্ত। সুতরাং আমরা যেন ফরজ গোসলের সময় মেয়েদের নাকফুল ওখানে একটু জোরে চাপ দিয়ে ভিতরে পানি পৌঁছায় দিব, কানের দুল নাড়া দিয়ে চিপায় চাপায় পানি পৌঁছায় দিব, কানের উপর পিস চিপা চাপা, আংটি থাকলে ভালো করে নাড়িয়ে দিব, হাত চুড়ি থাকলে পায়ে নুপুর থাকলে সব ভালো করে সরিয়ে নাড়িয়ে নিব, এমনকি নাভির ভিতরে চিপা চাপা সব জায়গায় যেন আমরা পানি ডলে ডলে প্রবেশ করাই, নতবা কিন্তু ফরজ গোসল আদায় হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। নাভির অভ্যন্তরীণ অংশ অবশ্যই ফরজ গোসলের অন্তর্ভুক্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।